সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। বশীকরণ নজরবন্দি মন্ত্র আনলাম। অনেকে আমাকে বলছেন বশীকরণের নজিরবন্দি মন্ত্র দিতে, তাদের জন্য আজকের ভিডিওটা। এই নজরবন্দি বশীকরণটা করলে যে কোনো মানুষকে বশ করতে পারবেন নজরবন্দির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। মন্ত্রটি যেটা দেখতে পাচ্ছেন এটা সিদ্ধ করার নিয়মটা বইলা দিমু, একটু মনোযোগ দিয়ে শুনেন। এটা নিয়ম সম্পূর্ণ বলে দেব, যদি নিয়ম মতো করতে পারেন তাইলে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। মন্ত্রটি পূর্ব দিকে বৈশা শনিবার অথবা মঙ্গলবারের দিন তেত্রিশ বার পাঠ করলে চোখ বন্ধ করে রুদ্রাক্ষর মালা নিয়ে আগরবাতি জ্বালিয়ে মন্ত্র সিদ্ধ হয়ে যায়। আপনার ভালোবাসার মানুষকে নজরবন্দি করতে চান, প্রথমত পাক পবিত্র অবস্থায় তার অরিজিনাল নামটা সংগ্রহ করবেন, তার ছবিটা সংগ্রহ করতে হবে। ছবির উপরে আপনি মন্ত্র ফেরা তেত্রিশ বার ফেরা তেত্রিশ বার ফু দিবেন, ফু দিয়া আগুনের মধ্যে ফেলাইবেন। সাত দিন পর্যন্ত একই নিয়ম করলে আপনার ভালোবাসার মানুষ কিন্তু একবার আপনার মায়ার পড়ে যাবে, সে মায়ায় পড়ে যাবে আপনার উপরে। এটা অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র, যদি করেন অবশ্যই উপকৃত হবেন। আর যারা অবশ্যই চোখে চোখে নজরবন্দি করতে চান, আপনার সামনে রয়েছে তারে পাঠ করে নজরবন্দি করবেন, সে তৎক্ষণাৎ কথা শুনবো, নগদে ফলাফল নেবেন। মন্ত্রটি ফইরা আপনি চোখের দিকে তাকাইয়া তিনটা আবার পাঠ করবেন, তার চোখের দিকে একটা ফুক মেরা দিবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনার কাজ হয়ে যাইব। কাজ না হইলে আপনি আমাকে কমেন্ট বক্সে এসে যা খুশি তাই বললেন, কিন্তু সঠিক নিয়মে কাজ করতে হইব। আর বান বশীকরণ, বিচ্ছেদ উচ্ছেদ, দূরে থেকে কাজ দিতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল।